ভেরি গুড মর্নিং বন্ধুরা। পরের দিন সকালবেলা মামার বাড়িতে চা বসিয়েছি।
ওই দেখো অল্প জল দিলাম তো, তাহলে আবার জল দিই দাঁড়াও।
অনুষ্ঠান বাড়ি বলে যে ঘুম থেকে উঠতে দেরি করেছি তা কিন্তু নয়, আজকে একদম সকাল সকাল না হলেও মোটামুটি আমি ঘুম থেকে উঠে দেখেছিলাম 6:54 বাজে। তো যাই হোক, ঘুম থেকে ওঠার সাথে সাথেই বড় বৌদি, মানে আমার বড় মামার বড় পুত্রবধূ, আমাদের সকলের বড় বৌদি চা করে দিয়েছে। সেই এক কাপ চা খেয়ে দিনটা শুরু হয়েছে বড় বৌদির হাতে। সত্যি মামার বাড়ির এই বড় বৌদি শুধু নামেই বড় বৌদি নয়, একদম কাজেও বড় বৌদি। কার কি প্রয়োজন, কখন প্রয়োজন, শুধু আমার বলে নয়, এত বড় বাড়িতে কার কখন কি প্রয়োজন হয়। এমনকি এই বড় বৌদি একটু অন্য বাড়িতেই থাকে, মামা বাড়ির প্রপার মামা বাড়িতে থাকে না, একটু পাশে বাড়ি করেছে, কিন্তু তবুও মানে যখন যেটা দরকার তখন সেটা কিন্তু ও বাড়িতে গিয়ে করে দিয়ে আসে। যেহেতু ওখানে একান্নবর্তী সংসার, ফ্যামিলি, বুঝতেই পারছো, এবং প্রত্যেকের জন্য প্রত্যেকে করে। কিন্তু বড় বৌদির আমি ব্যাপারটা লক্ষ্য করেছি, বড় বৌদি কিন্তু অনেক বেশি দায়িত্ব নেয়।
সকালবেলা দাদা বৌদিকে চা করে দিলাম, আমার চা খাওয়া হয়ে গেছে, সেটা বৌদি আগেই করে দিয়েছে।
সকাল সকাল বড়দাকে এক কাপ চা করে দিতে পেরে মনটা ভীষণ ভালো লাগলো। তারপরে আমরা সবাই স্নান করতে যাব, আমি, বড়দা, বড় বৌদি। তো আমার স্নান হয়ে গেছে, এরপরে আমি আর এই বাড়ির বড় বৌদি দুজনে বেরোলাম ওই বাড়িতে যাব বলে, মানে নিমন্ত্রণ বাড়িতে। বড় বৌদি আমার জন্য অপেক্ষা করছিল একসাথে যাবে বলে। আর এদিকে আমার দাদা বড় বৌদি কিন্তু একটু আগেই চলে গেছে স্নান টান করে। আর দেখো ঢুকে পড়েছি নিমন্ত্রণ বাড়িতে।
বেলুনটা বাইরে থেকে খুলে এখানে লাগিয়ে রেখেছি, ভালোই লাগছে দেখতে।
এইবারে চলো নিমন্ত্রণ বাড়ির ভাইবস নেওয়া যাক। এতক্ষণ বেশ নিরিবিলিতে ছিলাম, চলে এসেছি, চলো।
বন্ধুগণ, আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, প্রায় দুবার চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে 11টা, আমরা যাচ্ছি খাবার খেতে। চলো দেখি আমাদের জন্য কি সকালবেলা টিফিনের ব্যবস্থা রয়েছে। দাদা খুব ভালো হচ্ছে রুটি বেলাটা, একটু মুখটা দেখাও, টাকটাই দেখা যাচ্ছে তোমার। এই দাদা রুটি বেলাতে ডিপ্লোমা করেছে, তাই আজকের দিনে উনি রুটি বেলছে। গোল একদম। এদিকে বৌদি তরকারি কাটছে। এক ব্যাস, আর না না।
সকালে ব্রেকফাস্টে কিন্তু অনেক রকমের ব্রেকফাস্ট ছিল। প্রথমত কালকের বিরিয়ানি অনেকটা বেঁচেছিল, যারা চেয়েছে সেটা খেতে পেরেছে। আবার কেউ খেয়েছে ভাত, সেদ্ধ ভাত সকালবেলা এক রাউন্ড করা হয়েছিল। আবার এখন এত রুটি করা হয়েছে আর আলুর তরকারি করা হয়েছে। আমি আবার সাথে একটু চিকেনও নিলাম, যেটা কালকের বেঁচে গেছে। তো চিকেন দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগলো। এরপরে আবার একজন কেউ নিয়ে এসেছে পেয়ারা মাখা, এটা হ্যাঁ মনে পড়েছে, বড় মামার ছোট জামাই পেয়ারাগুলো নিয়ে এসছে, বাড়ির থেকেই হবে।
প্রসাদটা সবাইকে ভাগ করে দেওয়া হবে।
Hello
একটু মুখে দিয়ে দে। বল কি করেছি বল। বল আমার নাকি বল না।
সবাই হাত পাতো।
দিয়াশিনীকে দে, দিয়াশিনী ফল ভালোবাসে। সবাই বেশি না হাত দিয়ে আসবে নারায়ণের প্রসাদ।
পুরো হাত
রকম আইটেম আছে,
কিন্তু নারায়ণী একটু
তরমুজের বীজ, তরমুজের বীজ আছে। এই তো নারায়ণ ঢুকে গেল।
সবাই খেয়েছো?
হ্যাঁ।
ওইদিকে ক্যান্ডিডেট বেশি, ফুরাইয়াও যাইতে পারে।
গুরু পূর্ণিমার পুজোর প্রসাদ এক বাটি এসেছিল এই বাড়িতে। তো কথায় বলে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। ওই এক বাটি সিন্নি আর তুই একটা কাটা ফল আমি সমস্ত বাড়িতে একটু একটু করে বিতরণ করার পরেও বেশ কিছুটা বেঁচে গিয়েছিল। খুব ভালো লাগলো এই যে সবার মুখে একটু করে প্রসাদ তুলে দিলাম।
খাও তো।
আর ওদিকে কিন্তু রান্না বান্নার তোড়জোড় লেগে গেছে। সকালের জলখাবার তো খাওয়া হয়ে গেছে, তারপরেই এই রান্না বান্নার তোড়জোড়টা শুরু হয়ে গেছে। ওখানে দেখছো যে 4-5 জন হেল্প করছে রান্না করতে, মেজো বৌদি রান্না করছে। আর আমি তোমাদের দেখাবো একটু পরে পাঁচমিশাল তরকারি রান্না হচ্ছে, তাছাড়া মাছের ঝোল ডাল এগুলো হবে। আমাদের আবার যাওয়ার আজকে তাড়া রয়েছে বলে আমরা একটু ব্যস্ত হয়ে পড়েছি যে বেলা হয়ে গেলে হবে না, খুব তাড়াতাড়ি করেই লাঞ্চটা সেরে নিতে হবে।
আর খাবেন? তাহলে বাটিটা দিয়ে দিই, খান। সন্দেশ নাও।
দেখো খিচুড়িতে এরকম তোলে।
কে আসবে? বেশিক্ষণ তো থাকবো না, সেজন্য একটু ছোট মামির ঘর থেকে ঘুরে আসছি এখন। আর ঘন্টা দুয়েক আছি। কি করিস ভাই? কাজ ভালো আছিস? এখানে বসে আছিস?
তো মামি
ঘরে বসেছি।
তুই আমার ফটো তুলছিস?
Final look.
ঠিক আছে তো লতি একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমার
বলেছিলাম না তাড়াতাড়ি করে খেতে বসতে হবে, তাই আমি বড়দা বৌদি বসে পড়েছি, আরও অনেকেই বসেছে, তবে আমরা ফার্স্টে বসে গেছি কারণ বেরোতে হবে তার জন্য। যদিও একদম মানে টাইম হয়ে গেছে, এখন 3টে বাজে ঘড়িতে, এত জনের রান্না তো, আর নিজেরা নিজেরা মিলে করা তো একটু টাইম তো লাগবেই।
সুপাদা চাটনি আছে। তো আমরা রেডি হয়ে গেছি জন্মদিন খেয়ে। এই যে দাদা বৌদি আমি এবার আবার বিদায়। খুব ঘন ঘন আসা হচ্ছে মামার বাড়ি কিন্তু এখন আমাদের, সেই যাচ্ছি আবার চলে আসছি, মানে টানছে সেই তারকেশ্বরে বাবা যেরকম টানে না, সবাই জল ঢালতে যায় শ্রাবণ মাসে, সেরকম আমার মামার বাড়ির প্রতি টান উঠেছে। পরপর দুবার হয়ে গেল ঘোরা। চলো এবার যাওয়া যাক, আবার একদম ডিরেক্ট ট্রেনে চলে যাব। যাওয়া আসাটা খুব ইজি, একদম ট্রেনে উঠে বসে পড়বো, 1 ঘন্টায় বাড়ি। সবাইকে এবার বাই বাই করে সি অফ করে আমাদের টোটো ফোন করা হয়ে গেছে, আসলে আমরা স্টেশন চলে যাব। চলো, কেমন লাগলো তোমাদের আমার মামার বাড়ি জানিও, আমার তো সবসময় ভালো লাগেই, তোমরা জানিও কেমন লাগছে। Bye bye.
পরিশ্রম করেছে বলতো, এই এখনো পর্যন্ত এই পরিশ্রম চলছে, এখনো পর্যন্ত চলে যাচ্ছে। আমি তাই বলছি না
আরে ফোন ধরছে,
হ্যাঁ
যাইও না গো,
যাইতে না করে দিল।
এবার তো কাছে, এবার তো কাছে আছিস, এবার তো চলে এসছিস, যাবো
হ্যাঁ বদা কি বললো, যাইও না গো।
হ্যাঁ দেখবো কত যাও।
ঠিক আছে, দেখিস
হ্যাঁ বলতে পারবে না, ট্রেন একটাই, হাজারো ট্রেন বলবো না।
কাছে চলে যাবো। হ্যাঁ
ও তোরাও হিন্দ মোটরে না, লেডিমনও হিন্দ মোটরে।
কয়টা বাজে?
আমরা সবাই দাঁড়িয়ে আছি টোটোর জন্য। চল ঘুরে গেলি বল, ভালোই লাগলো। হ্যাঁ
স্টেশন। হ্যাঁ
আমরা ওয়েট করছি, আমাদের ট্রেন একটু লেট আছে, মিনিট পাঁচেক লেট মনে হচ্ছে।
15 মিনিট লেট এর কি?
আমাদের ট্রেন আজকে কিন্তু একটু লেট করছে, 3:50-এর ট্রেন, মোটামুটি এখন বাজে 4:03। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন এখনো ঢুকেনি, তবে আশা করা যায় 5-7-এর মধ্যে ঢুকে যাবে। এই যে বড়দা একদম অধৈর্য হয়ে গেছে, মানে হ্যাঁ এত লেট হলে হয়। এই যে বৌদি ঘোরাঘুরি করছে, বিচ্ছিন্নভাবে আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করছি, কখন ট্রেন আসবে সেই জন্য। এতক্ষণ আমরা ব্যান্ডেল ক্রস করে চলে যেতাম, এটা ঠিক। হ্যাঁ আমি জানি তো, আমি জানি।
হাইটটা দেখ, হাইটটা দেখ।
ট্রেন চলে এসছে আমাদের।
বন্ধুরা, ট্রেন থেকে এই দৃশ্য যতই দেখি পুরনো কি হয়? কখনোই পুরনো হয় না। এত সুন্দর গ্রামের সিনারি দেখে চোখ জুড়িয়ে যায়। তার উপরে আকাশে কি মেঘের ঘনঘটা, তার কারণেই নিচের সবুজগুলো যেন আরো সবুজ হয়ে উঠেছে।
এইবার তো একসাথে যেতে পারছি, যাওয়ার সময় আলাদা আলাদা বগিতে গেছি। মামাবাড়ি থেকে যখন বেরোলাম তখন প্রচুর মেঘ, আর এখন নৈহাটি ক্রস করতেই প্রচুর রোদ উঠে গেছে। রোদ, আকাশ একদম নীল, প্রচুর রোদ উঠে গেছে।
চললাম বন্ধুরা, আবার বেশ খানিকটা বিরহ বুকে জমিয়ে। কি জানি সেই ছোটবেলার থেকেই যখনই মামার বাড়ি থেকে যাই মনে হয় যেন আর যেতেই ইচ্ছে করে না, অথচ কাজ, সংসার, ঘর সবই তো আমাদের ডাকে, তাই না? আগে ইচ্ছে করলেও দুদিন তিন দিন থাকতে পারতাম, কিন্তু এখন তো সে সুযোগ নেই।
সময় হয়ে গেল।
এখানে দূরে নিচু, এখানে উঠতে পারবো না।
এটা নেমে গেছি, ব্যাস আর 10 মিনিট, ব্যাস অটো করে নেমে গেলাম বাড়ির রাস্তায়, চলে এলাম। ঘোরাঘুরি, ছোট্ট একটা ট্রিপ, আবার ফিনিশ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে ফিরেছি মোটামুটি 5:45 নাগাদ সন্ধ্যাবেলা। তারপরে এসে চা পর্বটা আজকে দেখানো হয়নি, একটু তাড়াহুড়ো ছিল, কারণ কিছু খাতা দেখার রয়েছে। বুঝতেই পারছো যে স্যাটারডে সানডেটা আমি নষ্ট করে ফেলেছি ঘুরতে গিয়ে, তার ফলে অনেক কাজ করা হয়নি। তাই খাতা দেখছিলাম, এখনো হয়নি, খাওয়ার পরে আবার দেখে শেষ করেই আজকে ঘুমোতে হবে। দুপুরবেলা আজকে চিকেন রান্না করেছিল, তো সেই চিকেন এখন গরম করছি, ডাল গরম করছি, রুটিটা জাস্ট আমি করলাম এইমাত্র। এই যে একটা রুটি রয়েছে, তিনটে রুটি বেড়ে দিয়েছি অলরেডি আমি। এখন খাওয়া দাওয়া করবো তাই। আর চিকেনের লুকটা তোমাদের একটু দেখাই। এই দেখো, রান্না করা চিকেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু সবসময় নিজেই রান্না করে খাই, তাই মাঝে মাঝে এরকম হলে মন্দ হয় না। তো চিকেনটা গরম করে নিচ্ছি, জাস্ট বাটিতেই আমি বসিয়ে দিয়েছি, আর আমি প্যান ভরালাম না। ডাল গরম করছি, ওদিকে ভেন্ডি ভাজাও আছে, রুটি।